আসসালামু আলাইকুম my dear friends, welcome to RaisinZone. আজকে আমি দেখাবো আপনাকে Google এর মাধ্যমে আপনি কিভাবে আপনার বাড়ি অথবা কোনো ব্যবসা প্রতিষ্ঠান অথবা কোনো প্রতিষ্ঠান কিভাবে অ্যাপে Add করবেন। অনেকজনের ধারণা যে Google নিজের Location Add করে থাকে, কিন্তু আসলে সেটা ধারণাটা ভুল, এটা আমরা নিজেই করে থাকি। তো দেরি না করেই চলে যাই মোবাইল স্ক্রিনে, চলুন।
প্রথমে যেটা করবেন, Google ম্যাপে যাবেন। Google ম্যাপে গিয়ে যে প্লাস বাটনটা যেটা দেখতেছেন, এই প্লাস বাটনটা ক্লিক করবেন। Add প্লেস অপশানটি ক্লিক করবেন। Add প্লেস অপশানটি ক্লিক করার পর কিছুক্ষণ অপেক্ষা করবেন, এটা আসতে একটু দেরি হবে। বাড়ির নাম দিয়ে দিবেন, মানে প্লেস নেম আমি দিয়ে দিলাম একটা, আপনাদের বাড়ির নামটা আলাদা হবে। তারপরে নিচের অপশানটা হচ্ছে ক্যাটাগরি, মানে আপনার বাড়িটা কি কোন ক্যাটাগরি সেটা লিখবেন। ব্যবসা প্রতিষ্ঠান হলে ব্যবসা প্রতিষ্ঠান দিবেন, ইন্ডাস্ট্রি হলে ইন্ডাস্ট্রি দিবেন। এটা যখন বাড়ি তাহলে আপনাকে বাড়ি সেট করতে হবে, বাড়ি সেট করে দিবেন অবশ্যই। তারপর দেখবেন এখানে আপনি যে প্লেসে সেট করতে চাচ্ছেন এই প্লেসটা দিয়ে দিবেন। তো আপনি সেখানে দাঁড়াবেন আর ওই যে সাইডের যে অপশনটা সেটা ক্লিক করে দিবেন অবশ্যই। তারপরে আছে এগুলো আপনার দরকার নাই, যদি ব্যবসা প্রতিষ্ঠান হয় তাহলে দরকার আছে, তো ফোন নাম্বার টোন নাম্বার এগুলো দিয়ে দিবেন। তারপরে কয়টা ছবি দিয়ে দিবেন অবশ্যই। তো ছবি দেওয়ার জন্য এই যে Add ফটোস যেটা অপশনটা আছে সেটা ক্লিক করবেন, তারপর অ্যালাউ দিয়ে দিবেন। অ্যালাউ দেওয়ার পর ওকে দিয়ে দেবেন। ওকে দেওয়ার পর এখান থেকে আপনার যে প্লেসের যে স্থানটি ছবি আছে সেটা দিয়ে দিবেন। আমি দিয়ে দিলাম। তারপরে যে সাইডে যে অপশনটি দেখতে পাচ্ছেন সাবমিট, এই অপশনটিতে ক্লিক করুন। ক্লিক করার আগে তার আগে দেখে নেবেন যে সব তথ্য ঠিক আছে কিনা। সাবমিট ক্লিক করে দেওয়ার পর ওকে বাটনটিতে ক্লিক করবেন। ওকে বাটনটিতে ক্লিক করার পর কিছুক্ষণ অপেক্ষা করবেন। পর সাবমিট এনিওয়েতে ক্লিক করবেন। সাবমিট এনিওয়েতে ক্লিক করার পর আপনার Location টি Add হয়ে যাবে। তার আগে বলে রাখা ভালো যে এটা Google এ যাচাই বাছাই করে 7 দিনের মধ্যে তারপর Location এ Add করে। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।